গতকাল রোববার রাতে হেলিকপ্টার বিধ্বস্ত হওয়ার পর আজ সোমবার ইরানের গণমাধ্যম জানিয়েছে, ওই হেলিকপ্টারে থাকা কোনো আরোহী বেঁচে নেই। যুক্তরাষ্ট্রে নির্মিত বেল 212 মডেলের একটি হেলিকপ্টারে ভ্রমণ করছিলেন। বিবিসি জানায়, 1979 সালে ইসলামী বিপ্লবের পর ইরানের কাছে এমন কোনো হেলিকপ্টার বিক্রি করেনি যুক্তরাষ্ট্র। সেই হিসেবে উড়োযানটি অন্তত ৪৫ বছরের পুরনো। বেল হেলিকপ্টার বলছে, পুলিশের জন্য চিকিৎসার কাজে, সৈন্য পরিবহনে, জ্বালানি শিল্প এবং অগ্নি নির্বাপনের কাজে এটি ব্যবহৃত হয়। নথি অনুসারে হেলিকপ্টারটির ক্রু সহ ১৫ জন যাত্রী বহন করতে পারে। ইরানের বিমান বাহিনী এবং নৌবাহিনীর কাছে মোট ১০টি এই মডেলের হেলিকপ্টার রয়েছে। পল বিভার নামে একজন উড়োজাহাজ বিশেষজ্ঞ এবং সাবেক হেলিকপ্টার পাইলট বলেছেন, ইরানি প্রেসিডেন্টের হেলিকপ্টার বিধ্বস্ত হওয়ার পেছনে অবশ্যই মেঘের আচ্ছাদন, কুয়াশা, জলীয় বাষ্প এবং নিম্ন তাপমাত্রা ভূমিকা রেখেছে। আল জাজিরাকে তিনি বলেন, হেলিকপ্টারগুলো ফিক্সড উইং প্লেনের মতো বিরূপ আবহাওয়ায় সহজে উড়তে পারে না, হেলিকপ্টারের সেই সুবিধা নেই।